ঝালকাঠির কাঁঠালিয়ায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। মোহাম্মদ মাসুম বিল্লাহ, ঝালকাঠি জেলা প্রতিনিধি তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শনিবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। কাঠালিয়া উপজেলার বাঁশবুনিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। বিএনপি এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক ও ঝালকাঠি ১ আসনের বিএনপি এর মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল প্রধান অতিথি হিসেবে খেলার উদ্বোধন করেন। আমুয়া ইউনিয়ন যুবদল ও ছাত্রদলের আয়োজনে টুর্নামেন্টে ফাইনাল খেলায় মোহমিন স্ট্রে বরিশাল ও আমুয়া পূর্বপাড়া সর্দার একাদশ অংশগ্রহণ করেন। ৬০ মিনিটে গোলশূন্য ড্র হওয়ায় মাঠ পরিচালক উভয় দলকে বিজয়ী ঘোষণা করেন। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল। সাবেক ইউপি চেয়ারম্যান আক্তার হোসেন নিজাম মীর বহরের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি জজ কোর্টের পিপি অ্যাডভোকেট মাহেব হোসেন, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জালালুর রহমান আকন, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সালমান খান বিপ্লব সহ আরও অনেকে। খেলা দেখতে মাঠের চারপাশে হাজার হাজার মানুষ ভিড় জমায়।
Farzana Rashid Dhali, Kasba TV news.
পরিচালক দুই দলের খেলোয়াড়রা সারিবদ্ধভাবে মাঠের সেন্ট্রাল পয়েন্টে উপস্থিত হয়েছেন। আমাদের আমন্ত্রিত অতিথি প্রধান উপস্থিত হয়েছেন এই তালতলা পাঁচবুনিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। দর্শকের এই বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে ফুটবলের টানে, ফুটবলের ভালোবাসায় গণমানুষের নেতা। দর্শকদের শান্ত থাকার জন্য অনুরোধ করছি। দর্শকদের শান্ত থাকার জন্য অনুরোধ করছি। দর্শকদের শান্ত। হ্যালো হ্যালো, সেদিকে একটু ঘুরিয়ে দেবেন। তিনতলা ছাদে যদি কেউ বৃষ্টির মধ্যে বৈরী আবহাওয়ায় তারা এই ম্যাচের যে উত্তেজনা সেটি চমৎকার 1-2-1।
দুই দলের খেলোয়াড়দেরকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।